নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার কর্মযোগ চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমরা আজকের গবেষণার বিষয় মীন রাশি 15ই নভেম্বর থেকে 119টা দিন শনি মার্গী, বিরাট পরিবর্তন আসছে জীবনে। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকা মহিলা পুরুষকে জানাবো তাদের জীবনে বিরাট বিরাট পরিবর্তন আসতে চলেছে। কেননা আজ 15ই নভেম্বর থেকে 29শে মার্চ 2025 পর্যন্ত এই 119টা দিনের জন্যে শনিদেব মার্গী হতে চলেছেন কুম্ভ রাশিতে। এর ফলে মীন রাশির জীবনে যে বিরাট পরিবর্তন আসছে, 5টি বিরাট লাভের খবর তারা পাবে, সে সম্পর্কে আমি এই ভিডিওয়ে আলোচনা করব। তবে তার আগে বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। প্রথমেই বলবো মীন রাশি আজ 15ই নভেম্বর, আজ সন্ধ্যা 7:45-এর পর শনি তার বক্রী দশা ত্যাগ করে মার্গী অবস্থায় কুম্ভ রাশিতেই অবস্থান করবে। এবার আপনি বলতেই পারেন বক্রী অবস্থা মার্গী অবস্থা মানে কি? বক্রী অবস্থা হচ্ছে সেই অবস্থা যখন সূর্য থেকে শনি নির্দিষ্ট দূরত্ব বজায় না রেখে শনির দূরত্ব হেরফের হয়, তখন তাকে বলা হয় বক্রী অবস্থা। যখন শনি সঠিক পথে নির্দিষ্ট দূরত্ব রেখে সূর্যকে প্রদক্ষিণ করছে, তখন তাকে বলা হয় মার্গী অবস্থা। বক্রী অবস্থায় গ্রহের ফল কম পাওয়া যায়, গ্রহ সেভাবে শুভ ফল দিতে পারে না। মার্গী অবস্থায় গ্রহরা পরিপূর্ণ শুভ ফল প্রদান করে। আর আজ 15ই নভেম্বর থেকে 119টা দিন মীন রাশির জীবনে বিরাট বিরাট সৌভাগ্য, বিরাট বিরাট শুভ ফল প্রদান করতে শুরু করবে স্বয়ং গ্রহরাজ মহারাজ শনিদেব। তাই আজ থেকেই পাঁচ পাঁচটা সুখবর আসছে এবং জীবনে বিরাট বড় চেঞ্জ বা পরিবর্তন আসছে মীন রাশির প্রত্যেক জাতক জাতিকা। আসুন আর দেরি না করে দেখে নেওয়া যাক কোন কোন পরিবর্তন আসছে মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে। প্রথম যে পরিবর্তনটি আসছে তা এক কথায় বিশেষভাবে মীন রাশির জীবনে সমৃদ্ধি আনবেই আনবে, তা হচ্ছে তাদের আর্থিক জীবনে চরম উন্নতি। কারণ শনি দ্বাদশে থাকার ফলে, বক্রী অবস্থায় থাকার ফলে শনি এতদিন নানাভাবে আপনার জীবনে অশুভ প্রভাব দিচ্ছিল, তাই আর্থিক অবস্থা সেভাবে ফিরছিল না।
অতিরিক্ত ব্যয়যোগ তৈরি হয়ে যাচ্ছিল। কিন্তু আজ থেকে শনি মার্গী হওয়ার ফলে শনি ব্যয় বৃদ্ধি না করে শনি আয় বৃদ্ধি করবে এবং আপনার জীবনে আসবে নতুনত্বের ছোঁয়া, আপনার উপার্জন বৃদ্ধি পাবে। এমনকি কোনো কোনো ক্ষেত্রে আপনি লটারি জেতা বা আকস্মিক অর্থ পাওয়ার মতো সময় তৈরি করে দেবে শনি। তাই বলবো আপনার বড় ধরনের পরিবর্তন আসছে অর্থনৈতিক জীবনে। আপনার অর্থনৈতিক জীবন ক্রম উন্নতির পথে আজ থেকে যেতে শুরু করবে। আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেবে স্বয়ং গ্রহরাজ মহারাজ শনিদেব। তাই শনির আশীর্বাদে মীন রাশির প্রত্যেক জাতক জাতিকা আজ থেকে বিরাট আর্থিক উন্নতি যোগ দেখতে পাবে। দ্বিতীয়, যে শনি আপনাকে যে জিনিসটি প্রদান করবে তা হচ্ছে আপনার শারীরিক সুস্থতা। দীর্ঘদিন ধরে আপনার শরীরে যদি রোগ ভোগ চলতে থাকে তাহলে জানবেন শনির অশুভ প্রভাবে। কিন্তু শনি আজ থেকে মার্গী হওয়ার ফলে আপনার শারীরিক দিকে অসুবিধা চলে যাবে, শরীর স্বাস্থ্য বিশেষ ভালো অবস্থায় থাকবে, শরীরে সেভাবে রোগ ভোগ থাকবে না। আপনার জীবনের ক্ষেত্রে বিশেষ বিশেষ শারীরিক সুস্থতা আপনি লক্ষ্য করবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। তৃতীয় আরও একটা সৌভাগ্যের খবর পাবেন, তা হচ্ছে আপনার স্বগৃহ লাভ। এই 119টা দিনের মধ্যে আপনি নিজস্ব ফ্ল্যাট কিনতে পারবেন বা আপনি নিজস্ব কোনো ফ্ল্যাটের টাকা বায়না করতে পারবেন বা নিজের যে বাড়িতে থাকেন সেই বাড়ি সংস্কার করতে পারবেন। মোট কথা একটা আলাদা সম্পদ বা সম্পত্তি আপনার হাতে ধরা দেবে আপনি যদি মীন রাশি হন, যার ফলে আপনি জীবনকে আরও বেটার, আরও ভালোভাবে উপভোগ করতে পারবেন আপনি যদি মীন রাশি জাতক জাতিকা হন। আপনার জীবনে মোড় ঘোরার ক্ষেত্রে যথেষ্ট এই সময়, এই সময়ের গতি আপনাকে বিশেষ সমৃদ্ধি প্রদান করবে আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। সুতরাং মীন রাশির জীবনে একটা বিশেষ সৌভাগ্যের সময় আসতে চলেছে, তা যা এক কথায় অবিশ্বাস্য আপনি যদি মীন রাশি হন। শেষে আরও একটা কথা বলি, আপনি যদি মীন রাশি হন আপনার জীবনে আসবে সমৃদ্ধি, আপনার জীবনে আসবে সুখের বৃষ্টি। এছাড়া মীন রাশি আপনার শরীর স্বাস্থ্যের উন্নতি ছাড়াও আপনার যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে, আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি বৃদ্ধি পাবে, আপনার মানসিক স্থিতি ফিরে আসবে এবং আপনি সকলের কাছে গ্রহণযোগ্য হিসাবে বিবেচিত হবেন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকে জানালাম 15ই নভেম্বর অর্থাৎ আজ থেকেই তাদের জীবনে মোড় ঘুরতে চলেছে, জীবনের বিরাট বড় পরিবর্তন আসতে চলেছে। এই 119টা দিন তারা জীবনের সর্বোচ্চ চূড়ায় গিয়ে পৌঁছাবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে মীন রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।